আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ মানত এবং কসম নিয়ে কথা বলবো যে মানত মানতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন নিষেধ করেছেন এবং মানত অথবা কসম যদি কেউ ভঙ্গ করে তাহলে তার কাফফারা কি, আর মানতের পরিবর্তে আমাদের কি করা উচিত সে সম্পর্কেই আজকের ছোট্ট আলোচনা। প্রিয় দর্শক মণ্ডলী, মানতের এই কথা পবিত্র কোরআনেও কিন্তু আমরা পাই। যখন হজরত মারিয়াম আলাইহিসসালাম হজরত ঈসা আলাইহিসসালামকে নিয়ে নিজের কওমের কাছে ফিরছিলেন, নিজের এলাকায় ফিরছিলেন, তখন তিনি অনেক কষ্ট অনুভব করছিলেন যে মানুষেরা জিজ্ঞেস করলে কি বলবো। আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিলেন যে কোনো মানুষের সঙ্গে সাক্ষাৎ হলে তুমি বলবে, ইন্নি নাজারতুলির রহমানি সওমান ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, আমি আমার রহমানের জন্য, স্রষ্টার জন্য রোজা রেখেছি, অতএব আমি আজ ভুল করেও কোনো কথা বলবো না। তো এই যে মানতের কথাটা কিন্তু পবিত্র কোরআনে পাওয়া যায়। এখন তিনি তারপরে কওমের লোকের কাছে আসলেন, বিভিন্ন কথা বলল, তোমার বাবা এমন ছিল না, তোমার মা এমন ছিল না, বিভিন্ন রকমের কথা আছে, তাফসিরের কেতাবে আরও ব্যাখ্যা করে লেখা আছে। তারপরে হজরত মারিয়াম আলাইহিসসালাম বারবার ঈসা আলাইহিসসালামের দিকে ইঙ্গিত করলেন যে যা বলার এই বাচ্চা শিশুকে বলো, আমি কিছু বলবো না। লোকেরা বলল, কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, আমরা কেমন করে কথা বলবো যে একটা শিশু বাচ্চা যে কোলে রয়েছে, দুগ্ধপোষ্য শিশু। তখন হজরত ঈসা আলাইহিসসালাম মায়ের কোল থেকে বলেছিলেন যে আমি হলাম আব্দুল্লাহ, আমাকে কেতাব দেওয়া হয়েছে এবং আমাকে নবী বানানো হয়েছে। তো এই যে মানতের বিষয়টা এখানে আছে, তাহলে মানতটা কেন আল্লাহ মানতে বললেন? কারণ বারবার হজরত মারিয়ামকে তারা বিরক্ত করবে, ফলে তিনি উত্তর দিতে পারবেন না যে পিতা ছাড়া সন্তান কিভাবে হতে পারে। আল্লাহ রব্বুল আলামিন এখানে একটা অলৌকিক ঘটনা দেখালেন যে শিশু কথা বলছে, শিশু সাক্ষী দিচ্ছে পবিত্রতার, এটাই বেশি ভালো হলো। তার মানে যদি মারিয়াম আলাইহিস সালাম কথা বলতেন, তিনি তো উত্তর কি দিবেন? আল্লাহর পক্ষ থেকে এসেছে, তিনি যদি বলতেন তাহলে মানুষরা বলতো যে তুমি এখন অন্যায় করেছো, তাই তুমি এরকম কথা বলছো। তাই মারিয়াম আলাইহিস সালাম যে সৎ, উনি যে সতী নারী, উনি যে আল্লাহর প্রকৃত বান্দি, একজন নবীর মা, একজন পবিত্র নারী, এটা কিন্তু প্রমাণ করতে হলে তিনাকে চুপ থাকতে হবে। তিনি যত কিছু বলবেন মানুষরা তত কিছু খারাপ বলবে। তো ঈসা আলাইহিস সালামের দিকে বারবার তিনি ইঙ্গিত করলেন, লোকেরা তখন জিজ্ঞেস করলো, তখন তিনি সাক্ষী দিলেন। তার মানে তিনি মায়ের পবিত্রতার যে সাক্ষীটা দিলেন এবং তিনি যে নবী সেটাও মানুষকে বলে দিলেন যে আল্লাহর পক্ষ থেকে তিনি অলৌকিকভাবে পৃথিবীতে এসেছেন। তো এইরকম পরিস্থিতিতে manot mana হয়েছে। বিশেষ করে আমাদের এই সমাজে এখন manot mana হয় বিভিন্ন ক্ষেত্রে যে আমার এই কাজটি হলে আমি মসজিদে এত টাকা দেব, বা মাদ্রাসায় এ টাকা দেবো, বা গরিব মিসকিনকে টাকা দেবো, বা ইয়াতিমদের দান করব। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এখন মানত মাজার কেন্দ্রিক হয়ে গেছে, যেটা ভুল। মানুষ চট করে কোনো বিপদে পড়লে বলে যে আমার যদি এই কাজটা হয়ে যায় তাহলে মাজারে আমি এই জিনিসটা দেবো, সেই জিনিসটা দেবো, ইত্যাদি ইত্যাদি। প্রিয় দর্শক মণ্ডলী, মানত এটা মানতে নবীজি নিষেধ করেছেন কেন? আসুন দুটো হাদিস আপনাদের সামনে আমি তুলে ধরি, তারপর বাকি আলোচনার দিকে আমি যাচ্ছি। এবং মানত ও কসম যদি কেউ ভঙ্গ করে মানত মানার পরে, তাহলে সেটা পূর্ণ করতে হবে, ওয়াজিব পূর্ণ করা। যদি পূর্ণ না করে গুনাহগার হবে, পূর্ণ না করলে তাকে কাফফারা আদায় করতে হবে, না হলে সে অনেক বড় গুনহার হকদার হবে। এরকমই কেউ যদি কসম খায় এবং কসম করার পরে যদি কে সে কসম পূর্ণ না করে, কসম ভেঙে দেয়, তাহলে তারও কাফফারা রয়েছে। তো মানত এবং কসমের কাফফারা সেম কাফফারা, একই কাফফারা। সে কাফফারাটা আমি পরে আলোচনা করছি। আগে আলোচনা করবো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানত মানতে নিষেধ করেছেন কেন। এখানে একটি হাদিস আছে, মুসলিম শরীফ 4133 নম্বর হাদিস, এবং হাদিসের নাম্বার কিন্তু ইন্টারন্যাশনাল যে নাম্বার তার সঙ্গে এই নাম্বার একটু হয়তো না মিলতে পারে, ঠিক আছে? আমি আরবি এবারতটা পড়ে অনুবাদটা বলছি, তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তানজুরু ফা ইন্নান নাজরা লা ইউগনি মিনাল কাদারি শাইয়্যা। তোমরা মানত করো না, কারণ এই মানত ভাগ্য থেকে কোনো কিছুই উপকার করতে পারে না। মানে ভাগ্যে যেটা আছে সেটাই তোমার হবে, মানত দ্বারা তোমার ভাগ্যের কোনো কিছু পরিবর্তন হয় না। ওয়া ইন্নামা ইউস্তাখরাজু বিহি মিনাল বাখিল, এর দ্বারা, মানতের দ্বারা কৃপণ ব্যক্তিদের থেকে সম্পদ বের করা হয়। মানে এই মানত করলে যে তোমার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, ভালো কিছু হয়ে যাবে, এটা নয়। এর দ্বারা, মানতের মাধ্যমে যারা কৃপণ ব্যক্তি, দানশীল ব্যক্তি নয়, যারা দান খায়রাত করে না, একদম কৃপণ ব্যক্তি, এদের কাছ থেকে মাল বের করা হয়। মানে মানত করে তারা মালটা বের করবে, তাছাড়া তো এমনি দান করবে না। তো হাদিসটা শুনে বুঝতে পারলেন যে মানত করতে নবীজি নিষেধ করেছেন, মানত দ্বারা কোনো কিছু উপকার হয় না। আর একটা হাদিস যদি আমরা দেখি, মুসলিম শরীফের এটাও হাদিস আছে, হ্যাঁ, 4131 নম্বর হাদিস। এই হাদিসটির মধ্যে আন্নাহু নাহা আনিন নাজার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানত করতে নিষেধ করেছেন। ওয়া ক্বালা, এবং তিনি বলেছেন, ইন্নাহু লা ইয়াতি বিখাইরিন, যে মানত এই করা, এর মাধ্যমে কোনো খাইর বা কোনো কল্যাণ সে নিয়ে আসতে পারে না, মানে মানত দ্বারা কোনো কল্যাণ লাভ হয় না। ওয়া ইন্নামা ইউস্তাখরাজু বিহি মিনাল বাখিল, ওই সেম একটাই কথা যে এর দ্বারা কৃপণ ব্যক্তির কাছ থেকে মাল বের করা হয়। এইরকমই অসংখ্য হাদিস আছে অসংখ্য কেতাবের মধ্যে। তো মানত দ্বারা এমন বড় কিছু উপকার হয় না, আমরা হাদিসের মধ্যে বুঝতে পারলাম। তবে ভাগ্য পরিবর্তন হয় দোয়ার মাধ্যমে। একটি হাদিস আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া ভাগ্য পরিবর্তন হয় না, নেক আমল ছাড়া হায়াত বৃদ্ধি হয় না। তো যেই বিষয়গুলো করলে উপকার পাওয়া যাবে সেই বিষয়গুলো আমাদের করতে হবে। এখন যদি আপনার তাকদির পরিবর্তন করার ইচ্ছা হয়, যে হতে পারে আপনার তাকদিরে কিছু খারাপ আছে, আপনি আল্লাহর কাছে আগে দোয়া করছেন, আল্লাহ এই কাজটা আমার জন্য ভালো করে দিও, ভালো করে দিও। হতে পারে আপনার তাকদিরে সেটা ছিল না, কিন্তু দোয়ার মাধ্যমে আল্লাহ আপনার দোয়া কবুল করলে সেটা হয়তো আল্লাহ পরিবর্তন করে দিতে পারেন যদি কবুল করেন। আল্লাহ চাইলে সব পারেন, যেহেতু হাদিসের মধ্যে আছে। এবং নেক আমল করলে হায়াত বৃদ্ধি হয়, মানে নেক আমল যত বেশি হবে মানুষের আয়ু তত বৃদ্ধি হবে। এটা হাদিসের মধ্যে রয়েছে যে নেক আমল দ্বারা হায়াত বৃদ্ধি হয়। এখন হায়াত কতটা বৃদ্ধি করে দেবেন আল্লাহ তাআলা ভালো জানেন। হাদিসটার যে মূল নিচড় আপনাদের সামনে আমি তুলে ধরলাম। এবার আসুন আলোচনাটা কনক্লুশন করার দিকে একটু নিয়ে যাই। মানত এবং কসম, ঠিক আছে, এই দুয়ের কাফফারা। আপনি মানত মানবেন না, মানত মানার কোনো প্রয়োজন নাই, কিন্তু যদি মানত মেনে নেন তাহলে পারে মানত পূর্ণ করতে হবে। আর মানত ভালো জিনিস, বৈধ জিনিসের ক্ষেত্রে মানতে পারবেন। এইরকম নয় যে কোনো অন্যায় কাজের জন্য মানত মানছেন, এটাও হবে না। অন্যায় কাজের জন্য কসমও খাওয়া যাবে না, ওটা মানত বলে গ্রহণ হবে না, কসম বলেও সেই কসমের কোনো মূল্য থাকবে না। তাহলে মানত মানতে হবে ভালো কাজের জন্য যদি কেউ মানে, কিন্তু এই মানত মানলে অবশ্যই পূর্ণ করতে হবে। যদি কেউ মানত ভেঙে দেয়, পূর্ণ না করে, তাহলে এর কাফফারা আছে। যদি কেউ কসম করার পর যদি কসম পূর্ণ না করে তাহলে এরও কাফফারা রয়েছে। এর কাফফারা কি? এর কাফফারা হলো 10 জন ফকিরকে দুই বেলা দুই টাইম পেট পুরে খাবার খাওয়াতে হবে। খাবারটার কোয়ালিটি কেমন হবে? খুব হাই কোয়ালিটিও হবে না, খুব লো কোয়ালিটি হবে না, মানে মিডিয়াম কোয়ালিটির খাবার খাওয়াবে, মানে সে যেন একটু তৃপ্তি পায়। এখন খাবার যদি না খাওয়াতে পারে তাহলে দুই টাইমে খাবার খাওয়াবে। হ্যাঁ, এই যে খাবার খাওয়ানোর সময় নেই বা রান্না করার লোক নেই বা খাবার পরিবেশনের মতো পরিস্থিতি নেই, তাহলে হ্যাঁ তাদের খাবারের মতো কিছু খাদ্যদ্রব্য তাদেরকে দিয়ে দেবে। অনেকে বলেছেন যে সাদকায়ে ফিতরের যেই হিসাব অনুযায়ী তাদেরকে দিয়ে দেবে। এরপরে এটা যদি না পারে তাহলে কাপড় দান করবে। কাপড় 10 জন হ্যাঁ গরিব মানুষকে কাপড় দিয়ে দেবে, ফকির বা মিসকিন, যত গরিব হবে হ্যাঁ সেই দিকে আপনাকে ফোকাস দিতে হবে, ঠিক আছে। এই দুই যদি না হয় তাহলে তৃতীয় নম্বর অপশন হলো 3টি রোজা রাখতে হবে, পর পর 3টি রোজা রাখতে হবে। মানে এমন নয় যে একটি রোজা রাখলাম, একটু মাঝে গ্যাপ দিলাম, তারপর আবার রোজা রাখলাম, এরকম না, পর পর 3টা রোজা রাখতে হবে। এটা হলো কাফফারা, যদি মানত ও কসমের মানে মানত ও কসম ভঙ্গ করে। প্রিয় দর্শক মণ্ডলী, এই যে মানত না মেনে আপনি একটা কোনো কাজের জন্য বলছেন আল্লাহ আমার এই কাজটা হয়ে গেলে আমি এই দেবো সেই দেবো ইত্যাদি, তাহলে এই যে মানত না মেনে আপনি সাদকা করতে পারেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন আর সাদাকাতু তারাতুল বালা, যে সাদকা হ্যাঁ দান খায়রাত এগুলো হচ্ছে বালা মুসিবত দূর করে। তাহলে আপনি যদি অসুস্থ হন, আপনি যদি মানে পেরেশানি হালাতে থাকেন, আপনার পরিবারে যদি কেউ অসুস্থ হন, তাহলে চট করে মানত মানার প্রয়োজন নেই। ছেলে অসুস্থ, মেয়ে অসুস্থ, আপনি চট করে মানত মানে আল্লাহ যদি রোগ ভালো হয়ে যায় তাহলে পারে হ্যাঁ আমি এটা দেবো সেটা দেবো, তো এটার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। আপনি মানত না করে ওই জায়গাতে দান করে দিন। অসুস্থ, আপনি মসজিদে কিছু টাকা দান করে দিন, আপনি গরিব মিসকিনকে কিছু টাকা দান করে দিন, খাবার খাইয়ে দিন বা ইত্যাদি। তো এই যে দান করা, এটা আপনার জন্য বেশি উপকারী। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করুন, চান, দান করুন, নিজে নামাজের পর দোয়া করুন, এটা হচ্ছে বেশি গ্রহণযোগ্য।
মানত মানার পরে অনেক সময় কাজ হয়ে যায়, তেমন হয় যে হ্যাঁ এই কাজটা হয়ে গেল, আসলে ভাগ্যে থাকে ওটা হয়ে যাবে। একজন অসুস্থ আছে, মানত মানল, আল্লাহ যদি ভালো হয়ে যায় আমি একটা ছাগল মসজিদে দান করব বা গরিব মিসকিনকে খাইয়ে দেবো বা কোনো এতিমখানায় দান করবো, তো ভালো হয়ে গেল। সে ভাবলো মানত মেনেছিলাম বলে ভালো হলো, আসলে না, ওটা তার ভাগ্য ছিল, ভালো হয়ে যাবে এইভাবেই, কিন্তু সে মানত মেনেছে, তো এইভাবেই কৃপণদের কাছ থেকে মাল বেরিয়ে আসে। এরও হাদিস আছে। হ্যাঁ, সব কিছু বুঝলেন। এবার যে ব্যাপারটা মাজার কেন্দ্রিক মানত, অনেক জায়গায় মানুষ যে মাজারে মানত মানে যে হ্যাঁ আমার যদি কিছু হয় এই কাজটা হয়ে যায় তাহলে মাজারে আমি এই জিনিসটা দেবো সেই জিনিসটা দেবো। দেখুন, মাজারে যেখানে মাজার তৈরির কাজ কমপ্লিট হয়ে আছে, মাজারে নতুন করে কিছু করার প্রয়োজন নেই। তাহলে এই ক্ষেত্রে আপনি কেন দিচ্ছেন? ওটা দিচ্ছেন আর সেইখানে যে খাদিমরা বসে আছে তারা ভাগ বাটোয়ারা করে খেয়ে নিচ্ছে। হ্যাঁ, এই ক্ষেত্রে আপনার একটু অপচয় হচ্ছে। ওই টাকাটা যদি আপনি গরিব মিসকিন বা এতিম মানুষদেরকে দিতেন তাহলে বেশি উপকৃত হতো তারা, আর সাদকা হিসাবে ওটা মানে আপনার বিবেচিত হতো। হ্যাঁ, সাদকার খাতায় পড়ে যেত, আর সাদকার মাধ্যমে বালা মুসিবত থেকে মুক্ত থাকা যায়। তাহলে বোঝা গেল যে মানত এটা করা খুব একটা ভালো জিনিস নয়, কিন্তু কেউ যদি মানত করে নেয় তাহলে পূর্ণ করতে হবে। মানতের চাইতে বেস্ট হলো সাদকা করা, দান খায়রাত করা। আর কোসম, এটা অপচয়, কোসম খাওয়া উচিত নয়। আর কোসম যদি খেতে হয় তাহলে আল্লাহর নামেই কোসম খেতে হবে, মায়ের নামে কোসম হবে না, বাবার নামে কোসম হবে না, কোনো পীর সাহেবের নামে কোসম হবে না, শিক্ষকের নামে কোসম হবে না, সন্তানের নামে কোসম হবে না। এই সমস্তগুলো মনে রাখতে হবে। তাহলে মানত এবং কোসমের বিষয়টি আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন, এবং মানতের চাইতে সাদকা বেশি উত্তম এটাও বুঝতে পেরেছেন। আর সবসময় manot mana এটা উচিত নয়, মানত মেনে কোনো ফায়দা তেমন হয় না, এর দ্বারা কৃপণদের সম্পদ একটু বের করা হয়, এটাই। তাহলে সব কিছু ক্লিয়ার। এরপর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।